একটু আগে ফেসবুকে লিখেছি, ম্যালিগন্যান্ট নার্সিসিস্ট সেরা পুরুষকে ছলনার ফাঁদে ফেলে বিয়ে করে। সেরা মেয়ে সেরা অভিনয় দেখে সেঞ্চুরিয়ানকে বিয়ে করতে রাজি হয়। এই দুইটা কথা লিখেছি। তার মানে ম্যালিগন্যান্ট নার্সিসিস্ট হলো সবথেকে মারাত্মক যে নার্সিসিস্ট তাকে বলে। তার মানে হলো দুই ধরনের আমাদের টিউমার থাকে, একটা ম্যালিগন্যান্ট, একটা হলো বিনাইন। তো বিনাইন মানে ক্যান্সার হয় না, আর ম্যালিগন্যান্ট থেকে ক্যান্সার হয়। তার মানে কেউ যদি মারাত্মক ধরনের নার্সিসিস্ট হয় তাকে কিন্তু ম্যালিগন্যান্ট নার্সিসিস্ট বলা হয়। তো এই ম্যালিগন্যান্ট নার্সিসিস্ট কোনো মেয়ে কি করে, এমনভাবে একটা সেরা ছেলেকে বাছাই করে নেয়, তারপরে তাকে ছলনা করে, ছলচাতুরি করে ফাঁদে ফেলে তাকে বিয়ে করে। করার পরে সে মানে নির্যাতন করা শুরু করে। নির্যাতন করতে করতে যখন সেই স্বামী তাকে আর সাহায্য করা বন্ধ করে দেয়, তখন তাকে ফেলে চলে যায়। তাহলে খারাপ মেয়েরা দেখা যাবে যে ভালো ছেলেকে চিনতে পারে, তার পেছনে ছোটে, তাকে ছলনা করে, চালাকি করে, ফাঁদে ফেলে বিয়ে করে, প্রেম করে, সুবিধা নেয়। কিন্তু ভালো মেয়েরা আবার উল্টা কাজটা, তারা বসে থাকে, বসে থাকে, বসে থাকে, হাজার হাজার ছেলে তার পিছনে ঘুরে। যে নার্সিসিস্ট, যে সব থেকে খারাপ, যে সেঞ্চুরিয়ান হাজারটা মেয়ের সাথে নোংরামি করেছে, তাদের যে কৌশল, অভিনয়ের যে কৌশল, সেই অভিনয়ের কৌশলে তারা এত পাকা হয় যে ওই কৌশল যখন এই সেরা মেয়েটার উপরে অ্যাপ্লাই করে, তখন সেরা মেয়েটা বোঝে যে এত ছেলে তার পিছনে ঘুরে, কিন্তু এর মতো ভালো কেয়ারিং ভালো ছেলে আর নাই। তখন সে প্রেমে রাজি হয়, বিয়ে করে এবং তারা খুব সহজেই যৌনতায় সম্পর্ক 5 দিন, 7 দিন, 10 দিনের মাথায় যৌন সম্পর্কে চলে যায়। তখন এই সেরা মেয়েটা আরও তার প্রতি নিবেদিত, তাকে ছাড়া চিন্তা করতে পারে না। তাই বলছি যে ম্যালিগন্যান্ট নার্সিসিস্ট সেরা পুরুষকে ছলনায় ফাঁদে ফেলে বিয়ে করে, সেরা মেয়ে সেরা অভিনয় দেখে সেঞ্চুরিয়ানকে বিয়ে করতে রাজি।